ধরা পেলে তো
ধরা পেলে তো জেল, একটা ছাড়া ধরতে জেল দিয়ে দিয়েছে 5 বছর।
ধরা তাহলে ভয় লাগে না? কোথায় জেল খাটতেছে? ভারতে?
দিল্লি।
কাঁটাতারের বেড়ায় একদম কাছে,
সরকার উঠবে
সরকারে যে উঠতে দেয়নি।
ওর ঠান্ডাই।
এখন বাজে 11:30। আমি আছি বাংলাদেশের কুড়িগ্রাম জেলার অন্তর্গত সাহেবের আলগা ইউনিয়নে। 35 কিলোমিটার রাইড করতে হবে। যাত্রাপথে অনেক কিছুই দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। It is your host Firoz and welcome back to my channel. সোজা সোজা।
এই রাস্তায় যাবে একদম।
সামনে কি এরকম হেরিং না পিচ আছে?
বাজার আছে না, পিস আছে।
সামনে পিচ আছে না?
এই যে আমরা 4 কিলো জায়গা। এখন আপনি আছেন সাহেব
মানে মেইন বাজার কোনটা তাহলে?
মানে খরচা বাজারে বসে বাজার, এই যে বাজার।
হাট থেকে পার হয়ে এসে এখানে একটা বাজার দেখেছি। এই বাজারটার নাম আনন্দবাজার দিয়ে মেইন বাজার, যেখানে উপজেলা পরিষদ সাহেবের আলগা। পুরাতন বাজার দিয়ে আমি এখন সামনের দিকে যাচ্ছি। যদিও নদীর এই পারে ইট ফালাই দেওয়া হয়েছে, যার জন্য অ্যাটলিস্ট রাইড করতে সুবিধা হয়। আপনারা তো অলরেডি দেখে থাকবেন অন্যান্য চরগুলাতে কি একটা বাজে অবস্থা। অনেক সুন্দর। যাতায়াত ব্যবস্থা ভালো না, রাস্তাঘাট যেহেতু বন্যা হয়, বন্যা কবলিত এলাকা এগুলো, যার জন্য বন্যার সময় অনেক বেশি পানি আসে। পানি আসার পরে রাস্তায় একদম ভেঙে চুরে যায়। এখানে কিছু বাড়ি আছে, এই বাড়িগুলো যাতে হচ্ছে নদী গর্ভে বিলীন না হয়ে যায়, বস্তাগুলো হচ্ছে দেওয়া হয়েছে এভাবে। আর ছোট ছোট নৌকা আছে। আর আমি এখান থেকে যে জিনিসটা দেখতেছি, সামনে যে গাছগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে ভারত। এখান থেকেই বিল্ডিং দেখা যাচ্ছে, এটা ভারতের বিএসএফ এর ক্যাম্প। গাছগুলো হচ্ছে বাংলাদেশের গাছ। দেখি আমরা ওখানে একটু যাওয়ার চেষ্টা করব।
আমাদের এখানে সবচেয়ে বড় যে সমস্যা সেটা হলো, কোনো মানুষ যদি কালো অসুস্থ হয়ে যায়, সেই মানুষটাকে হসপিটালে নিয়ে যাওয়াটাই হলো মেজর প্রবলেমটা। তাছাড়া কোনো সমস্যা নেই এখানে।
এখানকার রাস্তাগুলো অনেক বেশি ভাঙা থাকে, পরিচর্যাও কম হয় বলা যায়। কোনো গর্ভবতী মহিলা হঠাৎ করে এসছে, তার সিজারের সময় হয়েছে, কিন্তু এখান থেকে উপজেলা শহর পর্যন্ত যেতে অনেকটা সময়ের দরকার। আর রাস্তার অবস্থা তো প্রায়। কখনো কি ওদিকে কাছাকাছি গিয়েছিলেন? যান নাই। ওই যে সাদা অংশটুকু না দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে সীমানা বর্ডার। এই যে আমি হচ্ছে বালুর উপর হাঁটতেছি, এরকম বালু কিন্তু কক্সবাজার সেন্ট মার্টিনেও কিন্তু দেখা যায়। আর এখানে হচ্ছে যে নদীটা আছে, নদীর ওই পারে হচ্ছে বাংলাদেশের গ্রাম, আবার নদীর এই পারে হচ্ছে বাংলাদেশের গ্রাম। ঠিক এদিক দিয়ে ভারত।
এখানে কিছু ছোট বাচ্চা পাইছিলাম যারা নদীতে গোসল করতেছিল। একটা বাচ্চাকে জিজ্ঞেস করলাম সে স্কুলে যায় কিনা, সে বলল সে 7-এ পড়ে। এটা শুনে ভালো লাগলো যে একদম বর্ডার সাইড এলাকায় মানুষজন স্কুলে যায়। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত কিন্তু এই সব মানুষজন যারা কিনা একদম বর্ডার সাইডে পড়ছে, কারণ এক সাইডে তো ব্যারিকেড দেওয়া যাইতে পারবে না, অন্য সাইডে তো উপজেলা শহর অনেক দূরে। চলুন আমরা যাই সামনের দিকে। এখন একটু দৌড়াইতে মন চাচ্ছে। এই কাকার ঘোড়ার গাড়িতে উঠছি, কাক খুশি। কাকা খুশি হয়েছেন? কোথায় বাড়ি আপনার? ওই যে আপনাদের বর্ডার ঘুরে আসলাম,
আর শেষ সীমানা মনে করেন যে পূবে বাড়ি নেই, পশ্চিমে বাড়ি, উত্তরে বাড়ি নেই, আর চোখের মধ্যে বাইরে।
ওই যে জায়গাটার মধ্যে হচ্ছে বাদ দেওয়া, অনেক হচ্ছে পাথরের বোল্ডার ফালানো, ওই জায়গাটার মধ্যে আপনার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসের সব আছে, বাসের সব আছে।
আচ্ছা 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 আচ্ছা। ওখানে সমস্যা হয় আপনাদের, যেহেতু একদম বর্ডারের কাছাকাছি আপনাদের বাড়ি,
সমস্যা তো হয় বর্ডার যাওয়ার সমস্যা হবে না।
কেমন সমস্যা ফেস করেন? সমস্যাগুলো কি কি ধরনের আপনাদের সমস্যা হয়?
দেখছে ভারতে যাবো কে মানুষের, ভারতে ওটা ভারত না,
ওদিকে তো যাইতে পারেন না আপনারা।
না বেইমানি হবো না, রাখি কম।
আচ্ছা, এই গাড়িতে আপনি কি কি আছে নেন, কি কি আছে বহন করেন এই গাড়িতে?
হ্যাঁ সব জিনিসই নেই, মনে করেন যে ধান চাল হয়তো সার, এই জায়গাতে মনে করেন এই দরজার নিয়ে জিনিস। আবার যদি একজন হয়তো মনে করেন যে কোন কোন সময় মানুষও নিয়ে যায়।
মানুষও নিয়ে যান।
হ্যাঁ রাস্তা দেন নাকি
আপনাদের তো রাস্তা অনেক বেশি খারাপ, বুঝছেন?
খারাপ দিকে গাড়ি গাড়ি চলে না, রাস্তা নিয়ে গাড়ি মানুষের গাড়ি।
উত্তরবঙ্গের মানুষ আসলে অনেক সহজ সরল হয়, কারণ এই গাড়িতে গেলে আমাদের অনেক বেশি সময় লাগবে। নামতেছি কাকা, ধন্যবাদ, আবার আসবো ইনশাল্লাহ আপনাদের এলাকায়। আমার মনে হচ্ছে এর আগে আমি কখনোই এত কাছ থেকে কাঁটাতারের বেড়া দেখি নাই। এখানে কয়েকটা গাছ দেখা যাচ্ছে, সামনে তো বিএসএফ এর মনে হয় ক্যাম্প আছে ওদিকে, আর এই সাইডটা একদম কাছাকাছি কাঁটাতার। এদিকে সীমানা পিলার হয়তো সামনে দেখা যাচ্ছে।
এই যে পিলার, পিলার সীমান্তের কিন্তু আমি ঠিক হচ্ছে এই সাইডে আছি, ওই সাইডে আমি যাচ্ছি না। শিমুল গাছ দেখা যাচ্ছে, এত কাছ থেকে দেখবো আসলে কল্পনা করি নাই কখনো। আমি যে জায়গাটির মধ্যে দাঁড়িয়ে আছি, জায়গাটি কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, কিন্তু এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি আমি চাইলেও কিন্তু ওই পাশে যাইতে পারতেছি না, কারণ এখানে বর্ডার পিলার আছে। যদিও আমি বাংলাদেশের মাটিতে, তারপরেও যেহেতু কাঁটাতারের বেড়া একদম কাছে, তাই এখানে বেশি সময় ওয়েট না করাই ভালো। এই সব মানুষ যারা কাঁটাতারের পাশেই বসবাস করেন, তাদের কষ্টটা আসল মতো মানুষ কখনোই বুঝবে না, কখনোই বুঝবে না। উনি যেভাবে এক্সপ্লেন করতেছিল, যে এমনভাবে এক্সপ্লেন করতেছিল যে ওনার শাশুড়িকে দাফন করা হয়েছে, অথচ সে তার সামনে যাইতে দিচ্ছে না, যদিও সেটা নাকি নো ম্যানস ল্যান্ডের মধ্যে হচ্ছে তার কবরস্থানটা ছিল আর কি, তারপরেও যাইতে দেয় নাই। ওই কষ্টটা আসলে আমরা বুঝবো না, কারণ ওই কষ্টটা তারাই বুঝবে। আমার মনে হয় সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই সব মানুষজন যাদের বাসা কিনা একদম কাঁটাতারের খুব কাছাকাছি, না পারে আত্মীয় স্বজনদের সাথে দেখা করতে। কারণ কি না, ভারত যেতে হলে তো আপনি তো হচ্ছে কাঁটাতারের বেড়ায় ডিঙিয়ে যাইতে পারবেন না, সেটা আইনের লঙ্ঘন হবে। এজন্য পাসপোর্ট ভিসা করতে হবে, তারপরে কিন্তু আপনাকে যাইতে হবে। হয়তো আমরা ইউরোপ কান্ট্রিগুলোতে দেখি একটা দেশের ভিসা থাকলে অনেক দেশ ঘোরা যায়, কিন্তু এখানে কিন্তু যায় না। 2001 সালে বড়াইবাড়ি এখানে যে সীমান্তটা আছে, টানা 3 দিন যুদ্ধ হয়েছিল এখানে। সে সময়কার বিডিআর জন।